প্রিয় বন্ধুরা, আজকের গল্প একবিন্দু ভালোবাসা দাও দ্বিতীয় পর্ব। চৌধুরী বাড়ির সকলের মুখে এখন চিন্তা আর রাগের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সমুদ্র সহ বাড়ির সবাই দলিলে নুটনের নাম দেখে অবাক হয়ে যায়। চৌধুরী বাড়ির সকলের এইরকম রিয়াকশন দেখে নুটনের বেশ মজা লাগছে। তিনটা বছর অনেক কষ্ট সহ্য করে এই সমস্ত সম্পত্তির মালিক হয়েছে সে। নুটন গিয়ে আহনাফ সাহেবের হাত থেকে দলিল কেড়ে নিয়ে আসে আর বলে, থাক শ্বশুর আব্বা, আর দলিল দেখতে হবে না। এই নুটন কোনো কাঁচা কাজ করে না, সো ভুল ধরার চেষ্টা নাই বা করলেন। তবে আসল সত্যি কি জানেন? আজ থেকে এই বাড়ি, অফিস সহ যা যা সম্পত্তি রয়েছে সব কিছুর একমাত্র মালিক হলো আপনার বড় ছেলের বউ নুটন। নুটন কথাটা বেশ মজা নিয়ে বলল, কিন্তু আহনাফ সাহেবের শরীর রাগে জ্বলছে। সে ভাবতে পারছে না তার বাবা এরকম কিছু করতে পারে। আহনাফ সাহেব বলেন, এই জন্য তিনটা বছর তুমি চৌধুরীর বাড়িতে বাড়ির কাজের লোকের মতো থেকেছ, সব অত্যাচার মুখ বুজে সহ্য করেছ, আর আমার বাবার এত সেবা যত্ন শুধু কি এই সম্পত্তির জন্য করেছ? দারুণ শ্বশুর আব্বু, কত সুন্দর নিজের ছেলের বউয়ের সকল পরিকল্পনা সম্পর্কে জেনে গেলেন। তবে একটু দেরি করে ফেলেছেন সবকিছু বুঝতে, এখন কিছু করার নাই। তবে পাঁচটা বছর দাদার অনেক সেবা যত্ন করেছি আমি, তাই এই সম্পত্তির মালিক হওয়া আমি ডিজার্ভ করি। নুটনের কথা শুনে নাবিলা বেগম বলে, আহনাফ, তোমাকে শুরু থেকেই বলেছিলাম এই ফকিন্নি আর অনাথ মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দাও। ওর মতো এরকম গরিব থার্ড ক্লাস মেয়ের চরিত্র আর কত ভালো হবে। এত এত সম্পত্তি দেখে লোভ সামলাতে পারে নাই, তাই বাটপারি করে নিজের নামে লিখিয়ে নিয়েছে। দুধকলা দিয়ে কালসাপ পুষেছি। নাবিলা বেগমের মুখে অনাথ কথাটা শুনে নুটন একটু হাসে। নুটন মনে মনে ভাবে, ওর বাবার পরিচয় যদি চৌধুরী বাড়ির মানুষ জানে তাহলে শরীর থেকে এদের আত্মা বের হয়ে যাবে। কিন্তু নুটন এখন সেটা করতে চায় না। এত বড় শখ আগে এই পরিবার সামলে নিক, তারপরে না হয় আরেকটা শখ দিবে। নুটন বলে ওঠে, ওয়াও শাশুড়ি আম্মু, দারুণ! এই না হলে আমার শাশুড়ি, কি সুন্দর নিজের ছেলের বউয়ের মনের কথা আগের থেকেই জেনে গেলেন আপনি। তবে যাই বলুন, এখানে দোষ কিন্তু আমার না। আপনাদের মতো মানুষরূপী মুখোশধারী সাপের সাথে থেকে থেকে নিজেও বিষধর সাপ হয়ে গেছি। কথায় আছে না, সঙ্গদোষে লোহা বাসে। নাবিলা বেগম আরও কয়েকটা কথা শোনাতে তাকে নুটনকে, আর নুটন তার যথাযোগ্য উত্তর দেয়। নুটন খেয়াল করে তাদের আশেপাশের মানুষ একে অপরের সাথে কানে কানে কথা বলছে। এতক্ষণ পার্টির মানুষদের দিকে ভালো করে খেয়াল করে নাই সে। নাবিলা বেগম যখন আরও কিছু বলতে যাবে, নুটন হাতের ইশারা দিয়ে তাকে চুপ করিয়ে দেয়। আহনাফ সাহেবের হাতে থাকা মাইক নিয়ে নুটন বলে, হ্যালো গাইস, আমি হলাম নুটন, এই বাড়ির বড় ছেলে সমুদ্র চৌধুরীর ওয়াইফ।
আসলে পরিবারের সদস্যদের সাথে কথা বলতে গিয়ে আপনাদের কথা ভুলে গেছি, সেই জন্য সরি। আরেকটা কথা, যেহেতু আপনারা শুরু থেকে এখানে উপস্থিত ছিলেন তাই বুঝে গেছেন যে অনিক চৌধুরী মারা যাওয়ার আগে তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছেন। তাই আজ থেকে চৌধুরী বাড়ির স্থাবর অস্থাবর সকল সম্পত্তির নতুন মালিক হলো মিসেস নুটন চৌধুরী। পার্টির সবাই তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে, এখানে কি হচ্ছে তারা বুঝতে পারছে না। তবে নুটন যেহেতু চৌধুরী বাড়ির নতুন মালিক, তাই তাকে খুশি করা পার্টির সকলের জন্য জরুরি। পার্টির সবাই হাততালি দিয়ে ওঠে নুটনের কথা শুনে। এরপর বলে, কনগ্রেচুলেশন মিসেস নুটন চৌধুরী, ভাবতে পারি নাই পার্টিতে এসে এত বড় চমক পাব। তবে আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আশা করি ভবিষ্যতে একসাথে কাজ করা হবে। অবশ্যই, যেহেতু আপনারা এই শহরের সবচেয়ে বড় লোক আর আমি এই শহরের সবচেয়ে বড় কোম্পানির এমডি, কাজ অবশ্যই করা হবে। নুটন কথাটা একটু খোঁচা মেরে বলে, সেটা চৌধুরী বাড়ির অন্য সদস্যরা খুব ভালো করে বুঝতে পারে। তবে নুটনের চোখ যায় পার্টিতে থাকা সকল লোকের হাতে থাকা মদের গ্লাসের দিকে। সেটা দেখে তার মাথা কিছুটা গরম হয়ে যায়। নুটন পাশে থাকা ওয়েটারকে বলে সেখানে থাকা সব মদ ফেলে দিতে। নুটন বলে, আপনাদের সবাইকে বিরক্ত করার জন্য আবারও সরি বলছি, তবে আমি মদ খাওয়া বা মদের ব্যবসা করা একদম পছন্দ করি না। তাই আপনাদের হাতে থাকা মদের গ্লাসগুলি নিচে রাখুন। আর সত্যি বলতে আমার মাথা খুব ব্যথা করছে, তাই আপনারা যদি এখন চলে যান তাহলে খুব ভালো হয়। পার্টিতে থাকা সকলের হাত থেকে ওয়েটার মদের গ্লাস নিয়ে বাইরে ফেলে দেয়। নুটনের কথা শুনে সবাই অবাক। নুটন বলে, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি একটা মিটিং করব, কিন্তু এখন আর পার্টি ভালো লাগছে না, প্লিজ আপনারা আসতে পারেন। নুটনের কথা শুনে পার্টিতে থাকা সকলেই হয়তো একটু অপমানিত বোধ করল, তবে কোনো কথা না বলে সবাই চলে যায়। আহনাফ চৌধুরী নুটনের ব্যবহার দেখে তার দিকে রাগী দৃষ্টিতে তাকায় এবং বলে, এই মেয়ে, এটা তুমি কি করলে? পার্টিতে থাকা সকলকে তাড়িয়ে দিলে কেন? তুমি জানো এখানে শহরের কত বড় বড় বিজনেসম্যান ছিল, তুমি তাদের কি করে অপমান করতে পারলে? ওদের সাহায্য ছাড়া আমাদের বিজনেস চলবে কি করে? তোমার মাথায় কি ন্যূনতম বুদ্ধি নাই? আহনাফ চৌধুরীর এই গুরুত্বপূর্ণ কথাটা নুটনের কাছে যেন একটা কৌতুক, কারণ নুটন ইচ্ছে করে এসব করেছে। নুটন বলে, দেখুন শ্বশুর আব্বু, বিজনেসটা আমার, তাই আমি কখন কি করব, কার সাথে কি করব, কি ব্যবহার করব সেটা আমি ঠিক করব। আর আমি একদম এরকম মানুষের সাথে বন্ধুত্ব বা বিজনেস করি না যারা গিরগিটির মতো রং বদলায়। তাই ওদের সাথে যা ব্যবহার করেছি সেটা আমি একদম ঠিক করেছি। আর এই বিষয় নিয়ে কোনো কথা আমি শুনতে চাই না। আহনাফ চৌধুরী বলে, তুমি শুনতে না চাইলেও শুনতে হবে, কারণ তুমি কি করেছো সেটা তুমি নিজেও বুঝতে পারছো না। কেন তুমি সবাইকে তাড়িয়ে দিলে?
আপনি কি করে এই বাড়িতে মদ নিয়ে আসলেন আর পার্টিতে থাকা সকলকে মদ খেতে দিলেন? আপনি জানেন না মদ খাওয়া হারাম? তোমার মতো এইরকম একটা লোভী আর হাঁটুর বয়সী মেয়ের কাছ থেকে নিশ্চয়ই হালাল হারাম শিখতে হবে না আমাকে? অবশ্যই শিখতে হবে। যদি আপনার মধ্যে সাধারণ জ্ঞান না থাকে তাহলে একটা হাঁটুর বয়সী মেয়ের কাছ থেকে সাধারণ জ্ঞান শিখতে হবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, যদি কখনো এই বাড়িতে কেউ মদ খায় বা এই বাড়িতে মদের একটা ফুটাও দেখি, তাহলে নুটনের সবচেয়ে জঘন্য রূপ আপনারা দেখবেন। নুটন কথাটা বলে সিঁড়ি দিয়ে যখন উপরে উঠে যাবে তখন একবার সমুদ্রের দিকে সে তাকিয়ে দেখে। নুটনের সিঁড়ি দিয়ে যাওয়া দেখে বাড়ির সবাই পাশে থাকা সোফায় বসে পড়ে। আহনাফ সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়ে। আহনাফ সাহেব বলে, বাবা কি করে এই সমস্ত সম্পত্তি এইরকম একটা রাস্তার মেয়ের নামে লিখে দিয়ে দিল? এই মেয়ের কাছে আমাদের বিজনেস যদি থাকে তাহলে এক মাসের মধ্যে আমরা ফকির হয়ে যাব। নাবিলা বেগম বলে, একদম ঠিক বলেছে তুমি আহনাফ, ভুল আমার। কেন এই মেয়েকে আগে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম না? তবে এখন আফসোস করলে হবে না, নুটনের কাছ থেকে আবার আমাদের সম্পত্তি ফিরে পেতে হবে। কিন্তু কি করে সম্ভব এটা নাবিলা? সম্ভব। একজন মানুষ পারবে এই নুটনের কাছ থেকে সবকিছু কেড়ে নিতে। এই নুটনকে কি করে শিক্ষা দিতে হয় সেটাও সে খুব ভালো করে জানে। নাবিলা বেগম একটা হাসি দেয়। আহনাফ সাহেব বুঝতে পারে নাবিলা বেগম কার কথা বলছে, তাই সেও একটু হাসে। সমুদ্র এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছিল। রাইমা পাশে রয়েছে। রাইমা এখনও কোনো কিছু বিশ্বাস করতে পারছে না। রাইমা বলে, সমুদ্র রুমে আসো, তোমার সাথে আমার কথা রয়েছে। হুম রাইমা চলো। সমুদ্র আর রাইমা সিঁড়ি দিয়ে উপরে উঠে সমুদ্রের রুমে চলে যায়। সেখানে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রাইমা গিয়ে সমুদ্রকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে বলে, সমুদ্র এখন কি হবে? নুটনের সাথে তোমার তো ডিভোর্স হয় নাই, ছয় মাস পর তোমাদের ডিভোর্স হবে, তাহলে আমরা বিয়ে করব কি করে? আর এই সমস্ত সব সম্পত্তি নুটনের নামে রয়েছে, তাহলে আমাদের বিয়ে কি করে সম্ভব? রাইমার কথা শুনে সমুদ্র বলে, রাইমা তুমি একদম টেনশন করো না, আমি তোমাকে বিয়ে করব। আর ওই নুটন যাই করুক ওকে নিজের বউ হিসাবে কখনোই মেনে নেব না আমি। ছয় মাস পর নুটনের থেকে ডিভোর্স নিয়ে তোমাকে বিয়ে করব, কোনো টেনশন করো না রাইমা। আচ্ছা সমুদ্র, বিয়ে আমরা করব ভবিষ্যতে, তবে সম্পত্তি কি করে নুটনের কাছ থেকে নিয়ে আসা যায় সেটা বড় সমস্যা এখন। আন্টি কার কথা বলছিল তখন? কে নুটনের কাছ থেকে সমস্ত সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসতে পারে? তাকে তাড়াতাড়ি ফোন করো। রাইমা তুমি চিন্তা করো না, আম্মু যখন বলেছে তাহলে উনি ফোন করবেন তাকে। রাইমা আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি সমুদ্র। সমুদ্র আর রাইমার কথার মধ্যে দরজা খোলার শব্দ শোনা যায়। তারা পিছনে তাকিয়ে দেখে নুটন ওয়াশরুমের দরজা খুলে বের হচ্ছে। নুটন বলে, এসব ভালোবাসার কথা আমার রুমে শুনতে চায় না। যদি খুব ভালোবাসা পায় তাহলে অন্য রুমে গিয়ে এসব করেন, কারণ চরিত্রহীনদের নোংরামি করার জন্য এই রুম না, কথাটা যেন মাথায় থাকে।
সমুদ্রকে যে নোটন চরিত্রহীন বলেছে সেটা সে ভালো বুঝতে পারছে। সমুদ্র রাগী দৃষ্টিতে নোটনের দিকে তাকায়, কিন্তু নোটন এইসব দৃষ্টির ধার ধারে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে মাথা মুছতে থাকে। সমুদ্র বলে, নোটন, আপনি কি আমাকে ইনডাইরেক্টলি চরিত্রহীন বললেন? না সমুদ্র, আমি ডিরেক্টলি বলছি, আপনি একজন চরিত্রহীন পুরুষ, যে নিজের বউকে রেখে বিদেশে অন্য মেয়ের সাথে প্রেম করে আবার তাকে নিজের রুমে নিয়ে এসে বউয়ের সামনে জড়িয়ে ধরে, তাকে আমি চরিত্রবান পুরুষ মনে করি না। নোটনের কথা শুনে সমুদ্র রাইমাকে দূরে সরিয়ে দেয়। তবে নোটনের কথাটা সমুদ্রের বেশ গায়ে লাগে। সমুদ্র বলে, বউ? কে বউ? আপনি আমার কোনো বউ হন না। আপনার মতো এরকম লোভী আর থার্ড ক্লাস মেয়ে কখনো সমুদ্র চৌধুরীর বউ হওয়ার যোগ্যতা রাখে না। আর আমার চরিত্রের সার্টিফিকেট নিশ্চয় আমি আপনার থেকে চাই না নোটন। শরীয়ত মোতাবেক তিনবার কবুল বলে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু আপনি যদি সেটা মেনে নিতে না পারেন তাহলে আপনার সমস্যা। আর যোগ্যতার কথা যদি আসে তাহলে এখন আপনার কি যোগ্যতা রয়েছে চৌধুরীর বাড়ির মালিকের জামাই হওয়ার? কি বললেন আপনি নোটন? সমুদ্র চৌধুরী কোনো যোগ্যতা নাই আপনার মতো রাস্তার মেয়ের জামাই হওয়ার? না, নেই কোনো যোগ্যতা। আর রাস্তার মেয়ে কাকে বলছেন? ভুলে যাবেন না, আপনি এখন যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছেন সেটা আমার। আর যদি ক্লাসের কথা বলি তাহলে থার্ড ক্লাস কিন্তু আপনি। এই একটা ভিখারির কাছেও বাড়ি আছে, অথচ আপনার কাছে নাই। নোটন, আপনি আমাকে ভিখারির সাথে তুলনা করলেন, সাহস কি করে হয় আপনার? সাহস আমার সবসময় অনেক বেশি সমুদ্র। যদি তিন বছর দেশে থাকতেন তাহলে সময় করে দেখিয়ে দিতাম, কিন্তু এখন আপনার সাথে ঝগড়া করার মুড নাই। তাই যদি আপনাদের নোংরামির আরও বাকি থাকে দয়া করে রুম থেকে বের হয়ে যান। ঘুম পাচ্ছে, ঘুমাতে দেন। নোটন যখন বিছানার দিকে যেতে যাবে তখন রাইমা ওর কাছে আসে। রাইমা নোটনকে আঙুল দেখিয়ে বলে, দেখো নোটন, তুমি কিন্তু অতিরিক্ত করছো। তুমি কি মনে করেছো ছয় মাসে তুমি আমার সমুদ্রকে আমার কাছ থেকে কেড়ে নেবে? কখনো পারবে না। সমুদ্রের দেহ মন শুধু আমার, এই রাইমার। রাইমার কথা শুনে নোটনের হাসি পায়। নোটন বলে, দেখো রাইমা, তুমি একদম ভুল বুঝছ। সমুদ্র চৌধুরীর উপর আমার বিন্দুমাত্র আগ্রহ নাই। আর সমুদ্র চৌধুরীর দেহ মন সব কিছু তুমি রেখে দাও, শুধু টাকাটা আমাকে দিয়ে দিও। কারণ টাকা থাকলে এইরকম সমুদ্র, আকাশ, বাতাস আমি হাজারটা কিনে নিয়ে আসতে পারবো। তার মানে সমুদ্রের প্রতি তোমার কোনো আগ্রহ নেই? একদম না। সমুদ্রকে শুধু আমার টাকার জন্য দরকার, এর চেয়ে বেশি কিছু না। আর রাইমা, তুমি সমুদ্রকে বিয়ে করে সারা জীবন দুইটা কম দামার শাড়ি আর দুমুঠো ভাত খেয়ে থাকতে পারবে, আমি পারবো না। সো এত প্যানিক হয় না। আর তোমার সমুদ্রকে নিয়ে দয়া করে রুম থেকে বের হয়ে যাও। বাহিরে গিয়ে যত ইচ্ছা নোংরামি করার করো, সত্যি আমার খুব ঘুম পাচ্ছে। নোটনের কথা শুনে রাইমা কি যেন একটা ভাবতে থাকে, সেটা নোটন হয়তো বুঝতে পারে। নোটন মনে মনে একটা ডেবিল হাসি দেয়। সে যেটা চেয়েছে তাই হচ্ছে। রাইমার মাথায় সে যে ভাবনা ঢুকিয়ে দিয়েছে সেটাই হবে সমুদ্র আর ওর সম্পর্ক ভাঙার কারণ। নোটন একটু ঝুঁকে রাইমার কানের কাছে গিয়ে বলে, you know what Raima, love is beautiful but money is powerful, and that's why I love money. So get lost, okay?